হাই ইউটিউব, কোনো বন্ধু নেই আপাতত।
কোনো বন্ধু নেই, কার সাথে কথা বলি? নিজের মনে মনে কথা বলবো। দেখো বন্ধুরা, আমার দোকানে কিছু কানের আছে। কানেরটা দেখো কি সুন্দর, একটা বলের মধ্যে ছোট ছোট ডায়মন্ড লাগানো। দেখো কাছ থেকে তাই। ছোলা। আর একটা দেখো, কচ্ছপ প্যাটার্ন ঝুমকো, বেশ বড় সড়ো। একজন আছে, যে আছে তাকে welcome. আমার এই ছোট্ট দোকান, আমি বসে আছি, আপাতত কেউ নেই, তাই চুপচাপ বসেছিলাম। তারপর ভাবলাম না, কিছু কানে নিয়ে দেখাই। কিছু কিছু কানে আমার দোকানে আছে, যেটা এগুলো আরেকটা, এটা দেখো, উপরে স্টোন লাগানো, নিচে একটা ঝুমকো, দেখতেও সুন্দর, স্টাইলিশ আছে। রেখে দিলাম। একটা দেখাই, ময়ূর প্যাটার্নের, উপরে ছোট্ট একটা ময়ূর, নিচে রিং। আপাতত আমি একটা ছোট্ট দোকানে বসে আছি। আমার দোকান, আমার নিজস্ব দোকান। আমি বিকেলবেলাটা এখানেই কাটাই, সকালবেলা আসি না, খুলি না। অ্যাকচুয়ালি আমি বিকেলবেলাটাই খুলি, সকালবেলা, সকালে বাড়িতে অনেক কাজ আছে, ওই জন্য খোলা হয় না।
আর একটু কানের দেখাই, সুন্দর ডিজাইনের। যেমন দেখো, এটা দেখো, এটা খুব সুন্দর ডিজাইন একটা, ওপরে ময়ূরের এটা রয়েছে, এই যে, আর নিচে বেশ ডিজাইনের মধ্যে ঝুড়ি ঝুড়ি দেয়া। এটা আমি খুললাম না, মানে প্যাকেটটা শুধুই দেখাচ্ছি। দুটো দুদিকে উল্টো ভাবে রয়েছে, এরকম করলে সোজা, এটা এরকম করলে সোজা, উল্টো ভাবে রয়েছে। লিখে দিলাম। আর একটা রয়েছে দেখো, রিং এর মধ্যে শুধু রিং, যে রিং এর মধ্যে একটা ঝুমকো। রিং আছে, রিং এর মধ্যে একটা ঝুমকো। দূরে হয়ে গেছে বন্ধুরা, শুনতে পাচ্ছ কিনা জানি না, কাছে আনি ফোনটা, তাহলে দেখতে পাবে। রিং এর মধ্যে ঝুমকো আছে এটা। আর একটা দেখো, সাদার মধ্যে ডিজাইনটা বেশ কিউট। এই যে ছোট্ট একটা গোল্ডেনের এ রয়েছে ওপরে, তার নিচে পাতা পাতা ফুল, এটা দেখতে বেশ সুন্দর। এগুলো আছে। তারপরে আর একটা আছে, এই যে এটা, এই একটা ঝুমকো আছে, ওপরে একটা বড় স্টোন আর নিচে ঝুমকো, ঝুমকোর মধ্যে রিং, রিংয়ের মধ্যে আবার ছোট ছোট স্টার লাগানো আছে এটা। আরো দেখাই, আমার কাছে কিছু এমনি ঝুমকো রয়েছে কালারিংয়ের। দেখো, এটা কালারিংয়ের মধ্যে ঝুমকো, মানে এটা যেরকম কালার চাইবে, মানে মেরুন, সবুজ, তারপর সিলভার কালার, তারপর ব্ল্যাক এর মধ্যেও রয়েছে।
এগুলো রয়েছে। আর একটা রয়েছে, দেখো একটা ছোট্ট ঝুমকো, যেটা মধ্যে একটা ছোট ছোট মতি আছে নিচে, আর উপরে একটা গোল টপের মতো ঝুমকোটা, এটাও দেখতে সুন্দর। এখন আমার বান্ধবী ফোন করেছিল, ওর জন্য একটুখানি অফ হয়ে গেছিলাম, আবার এসছি। তবে আজকের আর বেশিক্ষণ লাইভ করতে পারবো না, অল্প একটু লাইভ করলাম। আজকে শুধু কানেরই দেখালাম। আর একটা রয়েছে দেখাই, এই যে ছোট স্টোন লাগানো, এখন নিচে স্টোন লাগানো, কানের ঝুমকোটার গায়ে স্টোন আছে, কালারিং ছোট ছোট স্টোন। তারপর লাইটের আলো পড়লে চকচক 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 করবে। ছোট। আর একটা প্যাটার্ন দেখাই, এই একটা, এটার মধ্যেও ছোট ছোট স্টোন লাগানো, ডিজাইনটা খুব সুন্দর। আপাতত আমি লাইভ এখানেই শেষ করলাম, পরে আরও আশা করি বেশি করে লাইভ করব। আপাতত অফ হলাম। আমার এই ছোট্ট দোকানটা দেখে নাও। দু রকমের জিনিস আছে, জামা কাপড়ও আছে, ইমিটেশনও আছে। আপাতত অফ হলাম, টাটা।